তুই পায়েলকে দেখে
ছাপড়িগুলো এখন ওপরে চলে এসছে।
আরে চুপ করো, ওপরে কি চলে এসেছে, ছাপড়িগুলো চলে এসেছে। তোমার ব্যবহারটাই খুব খারাপ। শোনো, আমি একটা কাজে এসেছি। এতদিন প্রিয়াঙ্কা আমাকে শিখিয়েছে, আজকে আমি প্রিয়াঙ্কাকে শেখাবো। সেজন্য একটা সুন্দর শাড়ি পরে ফেলেছি। ওকে দেখাতে আমার ইচ্ছা করে না ক্যামেরাতে, বাট কি করবো।
বাবা কি সব ড্রেস পরে একদম মানে ব্যায়াম শেখাচ্ছে।
ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই।
ভাল লাগছে তো রে আমাকে?
ভীষণ ভীষণ।
আচ্ছা শোন, তুই তো আমাকে এত শিখিয়েছিস, এবার আমার কাছে না প্রচুর স্টুডেন্টস হয়ে গেছে।
ও
কি করব বলো, ইনস্টাগ্রামে আমার ফলোয়ার্স বেশি।
ও আচ্ছা,
যাই হোক শোন, এবার আমি তোকে কিছু কিছু স্টেপস দেখাচ্ছি যেগুলো তোর ওই যে শুধুমাত্র শর্টস পরে হয় না, শুধুমাত্র শর্টস পরে করার দরকার নেই, শাড়ি পরেও করতে পারবে গ্রামের বৌদিরা।
আচ্ছা, ও তার জন্য এটাকে ভালো করে ধরে গুটিয়ে এরকম করে কোমরে গুজতে হবে, ঠিক আছে?
আরে অদ্ভুত, হ্যাঁ সেটা
সেটুকু আমিই পারবো, ও পারবে না, ঠিক আছে? হ্যাঁ বলো।
শোন, ভালো ভালো কিছু দেখাচ্ছি, তুই শেখ, ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি।
আমার কাছ থেকে একটু ভালো করে শেখার চেষ্টা কর, সবসময় মারামারি ঝগড়াঝগড়ি না করে।
হ্যাঁ হ্যাঁ,
বাবারে চুলটা
পিছন দেখানো, সামনে করে দেখাও, সামনে দেখাও, দেখতে পাচ্ছি।
শোন, বল কি কি তুই কি কমাতে চাস আগে বল। কিছু নেই যদি বা।
আমার তো পারফেক্ট ফিগার, কিন্তু কিছু করার নেই। টেক্কা নিতে এসছে। হ্যাঁ বলো।
হ্যাঁ কি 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 করবি তুই?
করো করো।
হাতে পাম্পিং পাম্পিং করতে চাস নাকি ওগুলো কি?
আমি জাম্পিংও করতে চাই না, আমি পাম্পিংও করতে চাই না, আমি একদম
শোন তাহলে কিছু ওই এরকম এরকম করে স্কোয়াটস কিছু করি, ঠিক আছে? ওগুলো কাজে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখ এরকম কর, দেখে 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 কর,
এইরকম ভালো করে ব্যাগটা দেখাই, দেখতে দেখি। ফোনটা আমার দিকে ঘোরাবি। চলো। হ্যাঁ তারপর?
এইরকম, ঠিক আছে? চল বস, ওয়ান টু।
হুম,
এটা কিন্তু তোকে কুড়ি কুড়ি পঁচিশটা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
চারটে করে সেট। এটা করলেই তারপর তোর ফিগারটা খুব সুন্দর হবে। আর সেটা ছাড়াও আরো কিছু করতে পারি,
আচ্ছা,
পায়েল, পায়েলকে দেখে মনে হচ্ছে এটা একটু বেশি পায়েল ভালো করতে পারে এই স্কোয়াডটা।
সত্যি কি বলবো, যাই হোক
ট্যালেন্ট আছে। এই তুমি কি মিনিংয়ে বললে?
আজকে যেহেতু পায়েল শেখাতে এসেছে তাই আমাকে শিখতে হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই।
অদ্ভুত তো।
তারপর
অপমান করলে কিন্তু চলে যাবো, টাকা দিতে হবে তাও আমি চলে যাবো।
টাকা তো আমি দিইনি। বলো বলো।
শোন, এইরকম এইরকম করে একটা হয়, ঠিক আছে?
হুম
এইরকম এরকম করে, ওটা কিন্তু সাইড থেকে নিতে হবে, এই সাইড থেকে নিতে হবে, না হলে কিন্তু হবে না।
হ্যাঁ
তুই এখানে দাঁড়া, আর তোর বিচ্ছিরি বয়ফ্রেন্ডটাকে বল ওদিকে দাঁড়াতে। এরকম করে কর, এইরকম পাটা এরকম করে, এইরকম এইরকম।
হুম,
হ্যাঁ এইসব আওয়াজ করিস,
আরে লাগছে হাতে।
ইস কি নেকু, এইরকম করে কর।
নেকড় কি আছে, আমি পারছি না, আমার হাতে লাগছে।
দেখ কিছু ইমপ্রুভ। এই তুই পারিস না কিছু?
কারণ আমার হাতে মাসেল আছে, দেখো আমার পাম্পিং এর দরকার, আমার হাতে মাসেল আছে, আমি ব্যায়াম করি।
হ্যাঁ কই আমি তাহলে একটু ঝুলে দেখবো তুই কেমন পারিস।
কিন্তু
পায়েলের এ পায়েলেরও তো পাম্পিং আছে।
কিন্তু তুই বিশ্বাস কর, আমি ঝুল
কিন্তু আবার অন্য জায়গায় পাম্পিং আছে, তোর বর কি করে জানলো?
ঝোল, ও ঝুলবে বলছে, আমি বলছি আমি জানি। ঝোলো।
দেখি একটু ঝোলো দেখি।
তোর হাতে। আচ্ছা যদি আমি ওর হাতে ঝুলতে পারি তাহলে তো বুঝবো পাম্পিং আছে, আর যদি ও মালটা পড়েছে, পুরো পুরো যত ছাদে বালি আছে সব তোর মুখে মাখাবো।
রেডি তো? দেখ, স্টার্ট।
রেডি, start.
ওয়ান তুই স্টার্ট বল।
One two three start.
কি
তুই তুই পারলি, তুই পারলি না, দেখেছিস তো তোর কি বাজে ব্যবহার।
তোমরাই বলো কি বাজেভাবে তুললো। তুমি নিজে তুমি নিজেই ঝুলতে পারো না, ঝোলা গুড় কোথাকার। সরো তুমি এখান থেকে,
বলে নাকি পাম্পিং করো, ছাগল কোথায়? আমি চলে গেলাম, আমার কোমরটা ভেঙে গেল।
যাও।
কি হলো, ছাপড়িদের পাম্পিং বন্ধ।